বৃষ্টির ছোঁয়ায় প্রকৃতির অপার সৌন্দর্য, প্রাণ ফিরে পেল নদী ও খাল বিল। তারিকুল ইসলাম, হোমনা, কুমিল্লা। বৃষ্টি আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক ঘটনা। এটি শুধু প্রকৃতির সৌন্দর্যই বৃদ্ধি করে না, বরং কৃষি ও জীববৈচিত্র্যেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্ষার বৃষ্টি এক অপরূপ সৌন্দর্য এনে দেয় প্রকৃতির বুকে। আকাশ থেকে ঝরে পড়া প্রতিটি বিন্দু যেন সঙ্গীতের মূর্ছনায় মুগ্ধ করে চারিপাশকে। এই সুমধুর ধারা প্রাণের মাঝে এনে দেয় এক অপার্থিব অনুভূতি, যা হৃদয়কে করে তোলে সজীব ও প্রাণবন্ত। বর্ষাকালে আকাশে কালো মেঘ জমে ওঠে, বজ্রপাতের সাথে সাথে শুরু হয় ঝুম বৃষ্টি। গাছপালা প্রাণ ফিরে পায়, ফসলের ক্ষেত ভরে ওঠে সবুজে। গ্রামের ছোট ছোট পুকুরগুলো পানিতে টইটম্বুর হয়ে যায়। নদীগুলো পানিতে ভরপুর হয়ে ওঠে। বৃষ্টির সময় শহরের দৃশ্যপটও বদলে যায়। ছাতা হাতে মানুষজন রাস্তায় বের হয়, যানজট দেখা দেয়। তবে এর মধ্যেও বৃষ্টি উপভোগ করতে অনেকে ব্যালকনিতে বসে চা বা কফির সাথে বৃষ্টির ধারা দেখে। বৃষ্টির শীতল স্পর্শ মাটি থেকে ধুলা ধুয়ে নিয়ে যায় এবং পরিবেশকে পরিশুদ্ধ করে তোলে। এছাড়া বৃষ্টির আওয়াজও অনেকের মনে প্রশান্তি এনে দেয়। অনাবৃষ্টি যেমন ফসল ও প্রকৃতির জন্য ক্ষতিকর, তেমনি অতিবৃষ্টি অনেক সময় বন্যার সৃষ্টি করে, যা মানুষের জীবনযাত্রাকে ব্যাহত করে। তাই বৃষ্টি যেমন আশীর্বাদ, তেমনি অতিবৃষ্টি কিন্তু আবার অভিশাপও হতে পারে। সর্বোপরি বৃষ্টি প্রকৃতির একটি অপরিহার্য অঙ্গ, যা আমাদের পৃথিবীকে জীবন্ত রাখে এবং আমাদের জীবনকে সমৃদ্ধ করে।